আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanus Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং মুচমুচে একটা নাস্তার recipe. এই নাস্তাটা বানানোর জন্য আমি ব্যবহার করব আলু আর সেমাই। সেমাই আর আলু দিয়ে তৈরি মুচমুচে এই নাস্তাটা এতটাই বেশি মুচমুচে হয় যাকে বলে একেবারে সুপার ক্রিস্পি। সকাল বিকেলের নাস্তার জন্য এটা বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলুন আজকের এই মজাদার recipe টা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক মজাদার এই recipe টি। এখানে আমি চারটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি এবং আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছি। এবার একটা গ্রেটারের চিকন পাশটা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। চিকন পাশটা দিয়ে করতে হবে, মোটা পাশটা দিলে আবার বেশি মোটা হয়ে যাবে। আর চাইলে কিন্তু এটাকে ম্যাশ করেও নিতে পারেন, কারণ ম্যাশ করলেও এটা ভালোই হবে। তবে গ্রেট করে নিলে একটু আস্তে আস্তে থাকবে, দেখতে ভালো লাগবে যখন এটাকে আমি নাস্তার মধ্যে পুর হিসেবে ব্যবহার করব। তো এই জন্য কিন্তু আমি আলুগুলোকে এভাবে করে একটু গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম চিকন করে কুচি করে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে দেড় চা চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, মানে সামান্য পরিমাণে একটু ধনিয়া পাতা কুচি দিলাম এখানে। এরপর দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণে লবণ, এক চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে চাট মশলা। দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যদি বাড়িতে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে ময়দাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু মশলাগুলো দিয়েছি এখানে অল্প কিছু মশলা দিয়েছি, তবে যাই দিয়েছি এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে আলুটার সাথে, মানে একটা ভর্তার মতো হবে আর কি। তবে দেখুন একদম অনেক বেশি কচলে কিন্তু মাখছি না আমি, এভাবে করে আমি আলতো করে মিশিয়ে দিয়েছি সব কিছু। এটা কিন্তু অনেক বেশি আঠালো হয়েছে, হাতের সাথে লেগে লেগে আসে। তো সেজন্য আমি যেটা করেছি, হাতটাকে প্রথমে ধুয়ে তারপর একটু তেল মাখিয়ে নিয়েছি সামান্য পরিমাণে। এবার কিন্তু আর হাতের সাথে এভাবে লেগে লেগে চিপকে থাকবে না। তো এবার আমি পরিমাণ মতো কিছুটা পরিমাণে এখান থেকে নিলাম এই আলুর মিশ্রণটা নিয়ে, তারপর এভাবে করে একটু এক জায়গায় জড়ো করে দিয়ে দুই হাতের মাঝখানে নিয়ে এভাবে করে আলতো করে একটু ফিঙ্গার রোলের মতো একটু লম্বা করে দিচ্ছি। দেখুন যে কোনো শেপে কিন্তু বানিয়ে নিতে পারেন এই নাস্তাটা। এই যে এরকম করে বানালে কিন্তু দেখতে বেশ সুন্দর লাগে আমার কাছে, এই জন্য এভাবে আমি দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একই শেপে আমি বানিয়ে নেব। সবগুলো মিশ্রণ দিয়ে আমি এভাবে করে বানিয়ে নিচ্ছি। একটু খেয়াল রাখতে হবে যেন কোনো ফাটল থেকে না যায়, সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা ভেঙে যেতে পারে ভাজার সময়। এই জন্য এইভাবে করে একটু সুন্দর করে এক জায়গায় করে দিচ্ছি প্রথমে হাত দিয়ে, তারপর এইভাবে করে একটু লম্বাটে শেপ দিয়ে দিচ্ছি আমি। সবগুলোকে একইভাবে শেপ দিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমি করে নিচ্ছি পরের কাজটি। এখানে নিয়েছি কিছু লম্বা সেমাই বা পাকিস্তানি সেমাই আমরা যেটাকে বলে থাকি, কিছুটা পরিমাণে নিয়েছি, এমন ছোট করে নিয়ে নিয়েছি। এবার দুই হাত দিয়ে একদম ভেঙে টুকরো টুকরো করে নিচ্ছি, একদম ছোট।
যতটা সম্ভব হয় ছোট করে নিচ্ছি আমি হাত দিয়ে এইভাবে করে, এতে করে কিন্তু নাস্তাটার উপরে লেগে থাকবে ভালো মতো, যেন খুব বেশি বড় না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন যে এমন করে ছোট করে নিয়েছি আমি, এমন হলেই কিন্তু চলবে। এটাকে একটা পাশে রেখে আমি পরের কাজটি করে নিচ্ছি। এখন এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি আধা কাপ পরিমাণে ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ আর এক চিমটি পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি এগুলো। এবার একটা ব্যাটার বানিয়ে নিতে হবে একদম পাতলা করে। তো আমি প্রথমে আধা কাপ পরিমাণে পানি নিলাম, নিয়ে এটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি এখানে। আমার মোট পানি লেগেছে এখানে পৌনে এক কাপ পরিমাণে। আধা কাপ পরিমাণে ময়দার সাথে পৌনে এক কাপ পরিমাণে পানি দিলেই কিন্তু যথেষ্ট। ভালো করে নেড়ে চেড়ে একটা পাতলা ব্যাটার এখানে আমি বানিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন কোনো দলা পেকে না থাকে, যেমন পাতলা হয়েছে এটা। এবার এখান থেকে আমি একটা নাস্তা প্রথমে নিচ্ছি, নিয়ে এই যে ব্যাটারটা এখানে এটাকে ডিপ করে নিচ্ছি। দেখুন একটু চুবিয়ে তুলে তারপর দিয়ে দিচ্ছি সরাসরি ওই যে সেমাইটা গুঁড়ো করে রেখেছিলাম সেটার মধ্যে। সেমাইটার মধ্যে দিয়ে হাত দিয়ে ভালো মতো এভাবে করে একটু সেমাইয়ের সাথে ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। যত ভালো করে এই সেমাইটা এটার গায়ে লেগে থাকবে ততই ভালো হবে, কারণ ভাজার সময় নইলে কিন্তু অনেকটা সেমাই ছুটে আসবে, তেমন যেন না হয় এজন্যই কিন্তু ভালো মতো এটাকে গড়িয়ে নিয়ে দুই হাতের মাঝখানে আলতো করে ধরে একটুখানি এভাবে করে গড়িয়ে নিতে হবে বা একটু চেপে দিতে হবে। দেখুন এতে করে কিন্তু এটার গায়ে গায়ে ভালো মতো লেগে যাবে সেমাইটা, এটা আর খুলে আসবে না। আর যত বেশি সেমাইটার মধ্যে লেগে থাকবে নাস্তাটা কিন্তু ততটাই বেশি মুচমুচে হবে। আরও একটা নাস্তা এভাবে করে আমি দেখাচ্ছি, একটু ডিপ করে নিয়েছি ময়দার এই ব্যাটারটার মধ্যে, তারপর আমি সেমাইয়ের মধ্যে এভাবে করে ভালো মতো চেপে চেপে আটকে দিচ্ছি। সেমাইয়ের নাস্তাটা যে কতটা মুচমুচে হয় সেটা আপনি যদি বানিয়ে না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না যেটা কতটা মুচমুচে হয়। আর বানিয়ে নেওয়াটা কিন্তু খুব বেশি কঠিন কাজ না। তো সবগুলো একইভাবে গড়িয়ে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে চুলায় গরম হওয়ার জন্য। একটু বেশি তেলে কিন্তু এটা ভাজতে হবে। দেখতে পাচ্ছেন যে নাস্তার বেশি অর্ধেকটাই কিন্তু এই তেলের মধ্যে ডুবে আছে, এমন হলে কিন্তু চলবে। একটু ডুবো তেলে এভাবে করে ভেজে নিলে এটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর সব দিক থেকে সমানভাবে ভাজা হবে আর মুচমুচেও হবে। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে নাস্তাগুলো। একবারে যে কয়টা দেওয়া যায় আমি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে তারপর আস্তে আস্তে ভেজে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এই নাস্তাটা ভাজার জন্য। তো প্রথম অবস্থায় আমি এভাবে করে একটু প্যানের হাতলটা ধরে একটু ঝাঁকিয়ে নিয়েছি, কারণ এটা প্রথমে খুবই নরম ছিল, উল্টে পাল্টে দেওয়া যাবে না, এই জন্য প্রথমে একটু ঝাঁকিয়ে নিয়েছি যেন নিচে লেগে না যায়। এবার যখন একটা পাশে একটু হয়ে এসেছে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। বেশ কয়েকবার করে ঘুরিয়ে ঘুরিয়ে একটু উল্টে পাল্টে তারপর এটাকে ভেজে নিতে হবে। আর দেখতে দেখুন এখনই কতটা সুন্দর লাগছে। যেহেতু উপরে সেমাই আছে তাই ভাজা হয়ে গেল তেমন একটা বোঝা যায় না, মানে খুব একটা বোঝা যায় না, কালারটা খুব একটা পরিবর্তন হবে না। তো সেক্ষেত্রে একটু বুঝে নিয়ে তারপর কিন্তু এটাকে তুলে নিতে হবে যে ভাজা হয়ে গেছে। দেখবেন যে মুচমুচে হয়ে গেছে, উল্টাপাল্টা করার সময় বুঝতে পারবেন সেটা। আর যদি রং পরিবর্তনের অপেক্ষায় থাকেন সেক্ষেত্রে কিন্তু একদম পুড়ে যাবে, তো সেদিকে একটু খেয়াল রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে।
মিডিয়াম আঁচে চার থেকে পাঁচ মিনিট এটাকে ভেজে নেওয়ার পরে দেখুন নাস্তাগুলো কিন্তু একদম সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। কালারটা কিন্তু খুব একটা পরিবর্তন হয়নি, তবে ভেজে নেওয়া হয়ে গেছে, কারণ ভীষণ মুচমুচে হয়ে গেছে উপরের এই আবরণটা। এবার আমি তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে তুলে নিয়েছি আর একইভাবে সবগুলো নাস্তা ভেজে তারপর তুলে নেব। এই তো এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার আলু আর সেমাই দিয়ে তৈরি অসাধারণ মজার ক্রিস্পি এই নাস্তাটা। এই নাস্তাটা একবার যদি বানিয়ে কাউকে খাওয়ান, এটা কিন্তু খাওয়ার জন্য বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, এতটাই মজাদার। উপরের আবরণটা ভীষণ মুচমুচে আর ভেতরে আলুর মজাদার ওই পুরটা কিন্তু ভীষণ মজাদার হয়। একটু ঝাল ঝাল করলে এটা আরও বেশি ভালো হয়, তবে বাড়িতে যদি বাচ্চা থাকে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।